নিখোঁজের অন্তিম খোজে আমি। কখনো যদি আমি নিখোঁজ হয়ে যাই, নীরব নিস্তব্ধতার মতো হঠাৎ হারিয়ে যাই কোনো এক ভোরের কুয়াশা কিংবা গভীর রাতের অন্ধকারে, কেউ কি সত্যি খুঁজবে আমায়? কেউ কি ব্যাকুল হয়ে বলবে, কোথায় হারিয়ে গেল সেই এলোমেলো শব্দের অগোছালো জীবনের মানুষটি, যে মানুষটা কখনো সাদা কালো প্রেম বিশ্বাস করত, আবার চুপি চুপি রঙিন ভালোবাসার স্বপ্ন বুনত। কেউ কি জানতে চাইবে সে কি নতুন কোনো আলোয় নিজের রং খুঁজে পেয়েছে, নাকি চিরতরে সাদা কাফনে মোড়া শূন্যতায় ডুবে গেছে? না, না, কেউ খুঁজবে না। আমার অনুপস্থিতিতে কারো চোখে বিন্দুমাত্র জল আসবে না। আমার নিখোঁজ হওয়াটা হয়তো কারো দৃষ্টিতেই ধরা পড়বে না। আমি যে আর নেই সে খবরটাই কেউ জানবে না। আমার খোঁজে শহরের গলিতে, দেয়ালে, পোস্টারে কেউ নিখোঁজ লিখবে না। আমার ফেরার অপেক্ষায় থাকা কারো হৃদয়ে অস্থিরতা জন্ম নেবে না। আমি সবসময় সবার জীবনেই থেকে গেছি নিচের কোনো এক কোণে, একটা অতিরিক্ত অপশন, হয়তো একটুখানি উপস্থিতি, কিন্তু কোনো প্রয়োজন না থাকলে যার অস্তিত্বও মনে পড়ে না। বন্ধু ছিল অনেক, অথচ বন্ধুত্বের সংজ্ঞায় আমি আমি ছিলাম না কারো প্রিয় মানুষ। শব্দটির পাশে কখনো আমার নাম বসেনি কারো জীবনে। আমি কারো প্রথম পছন্দ হয়ে উঠিনি কখনো। কারো হৃদয়ের প্রধান কক্ষটি আমার জন্য কখনোই খালি ছিল না। আমি হারিয়ে যাব এক এমন নিখোঁজ লোকে, যেখানে নিখোঁজদেরও খোঁজ রাখে না কেউ। আমি জানি, হ্যাঁ আমি জানি সেই জগতে আমাকেও কেউ খুঁজবে না। আবার এই ছোট্ট জীবনে সবচেয়ে শৌখিন আফসোস, আমার খোঁজ নেওয়ার মতো একজন মানুষও নেই। জীবনের প্রতিটি অধ্যায়ে আমি থেকেছি, সবার প্রয়োজনের মুহূর্তে আমি ছিলাম পাশে।
তবে কারো জীবনের শুরুতেই আমি কোনো বিশেষ পাতার অধিকার পাইনি। যতবার ভালোবেসেছি ততবার প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলা হয়েছিল। প্রিয়জন থেকে অপ্রয়োজন হয়ে যাওয়ার অভিজ্ঞতা আমার চেনা জানা ছায়া। এভাবেই হয়তো আমি একদিন নিখোঁজ হয়ে যাব, নিঃশব্দে, নিঃসঙ্গ, কোনো বিষণ্ণতা নিয়ে। নিখোঁজের নিখোঁজে রয়ে যাব আমি, একটা অবহেলিত নাম, একান্তই নিঃস্ব, যার খোঁজে পৃথিবীর কোনো হৃদয়ে কাঁপন উঠবে না।